এক ব্যক্তি কতগুলি তীর নিয়া মসজিদে আসিল, সেইগুলির লৌহ ফলা খোলা অবস্থায় ছিল। তখন তাহাকে নির্দেশ দেওয়া হয়, অর্থাৎ নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে নির্দেশ দেওয়া হয়, সে যেন তাহার তীরের ফলাগুলি ধরিয়া রাখে, অর্থাৎ হাত দিয়া মুষ্টিবদ্ধ করিয়া রাখে, যাহাতে কোনো মুসলমানের গায়ে আঘাত না লাগে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6594।